আপনাদের সঙ্গে বিভিন্ন রেসিপি শেয়ার করে থাকি। করে কতগুলো কি মশলা ঢেলে দাও তুমি, মতো পেঁয়াজ আর রসুন দিয়ে দিয়েছি। তারপর যাই হোক, এই তো মশলাটা কষিয়ে তারপর বেশি করে রান্না করে খাওয়ার আগেই হচ্ছে, আপনারা অনেকে আমার ভিডিও দেখেন, তবে সংসার নামের কুয়ায় কি ঢালার শেষ আছে বলেন তো? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম আমার আরও একটি ডেইলি ব্লগ ভিডিও নিয়ে। আশা করছি বরাবরের মতো আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। দেখতেই পাচ্ছেন ভিডিও কিন্তু শুরু হয়ে গেছে। বেশ কিছু বাজার করে নিয়ে এসেছিলাম গতকাল রাতে, সেই বাজারগুলো এখন বের করে নিচ্ছি। টুকটাক কিছু বাজার, আমি যেহেতু প্রায় সময় আপনাদের সঙ্গে বিভিন্ন রেসিপি শেয়ার করে থাকি, তো টুকটাক এই ধরনের জিনিসপত্র আমার ঘরে লাগে, তো সেইগুলোই নিয়ে এসেছি আমি। আর এই বাজারগুলো না, আনন্দের কথা হচ্ছে আমি আমার নিজের টাকা দিয়ে করেছি। তো যাই হোক, জাস্ট চা পাতাটা মেয়ের বাবা কিনেছে, সেটা আমার বাজারের অংশ না। এই ছিল আমার টুকটাক বাজার। তো বাজারগুলো হচ্ছে বের করে নিয়ে এখন হচ্ছে গুছিয়ে রাখবো। তো এর মধ্যে হচ্ছে আমি কাটা বাছা করে নিয়েছি, এখন হচ্ছে রান্নাটা বসিয়ে দিব। আজকে হচ্ছে আমি খাইসা বা সিমের বিচি, যে যে নামে চিনেন, এটা ইদানিং একটু বেশি খাওয়া হচ্ছে আমাদের, সেটা রান্না করব। আর রুই মাছ রান্না করে নেবো ঝটপট। তো আগে হচ্ছে আমি রুই মাছটা বসিয়ে দিচ্ছি। প্রথমে রুই মাছটা ভালো করে কষিয়ে নিব। আজকে কাঁচা মাছ রান্না করব। মাঝে মধ্যে কাঁচা মাছ খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। বরাবরের মতো সব মাছই দেখা যায় আমরা ভেজেই খাই। তো এই তো মশলাগুলো হচ্ছে আমি একটু কষিয়ে নিব। বরাবরের মতো অনেক আপু কমেন্টস করে যে আপু বাটিতে করে কতগুলো কী মশলা ঢেলে দাও তুমি, আমাদেরকে বলো না কেন। এখানে আমাদের রেগুলার মশলাগুলোই থাকে, হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি, ধনিয়ার গুঁড়ি, জিরার গুঁড়ি। সামান্য একটু পানি দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখি, এতে করে একটা বাটা মশলার ফ্লেভার পাওয়া যায়। ওই যে বলে দুধের হচ্ছে স্বাদ ঘোলে মেটানো, কিছুটা ওই ধরনের আর কি। তো যাই হোক, ওইটা হচ্ছে আমি মাছ বসিয়ে দিয়েছি। আর এই চুলে হচ্ছে খাইসা বসিয়ে দিচ্ছি। আর আমার এই পাতিলগুলো তো বরাবরের মতো এখন অনেক হচ্ছে ভাইরাল, অনেক আপুরা আমাকে ইনবক্সেও নক দেন এই পাতিলগুলোর জন্য। আসলে এগুলোর দাম খুবই কম, মাত্র 300 টাকা করে এক একটা কিনা। বাট উপরের ঢাকনাটার জন্য এইটার লুকটা একটু গর্জিয়াস লাগে। এই ঢাকনাটা আমার অন্য পাতিলের, যেটা কিনা আমি হচ্ছে এই পাতিল আর কি ইউজ করি। তো যাই হোক, খুবই কম দাম, তবে রান্না করতে সুবিধা, বিশেষ করে মাছ রান্না করতে অনেক বেশি সুবিধা আর কি, ছড়িয়ে থাকে তো সেই জন্য। তো এখানে হচ্ছে আমি পরিমাণ মতো পেঁয়াজ আর রসুন দিয়ে দিয়েছি, তারপর দিয়ে দিয়েছি শুটকি। এখন সব কিছু ভালো করে ভেজে নিয়েছি। শুটকিটা ভাজলে না অনেক সুন্দর একটা ফ্লেভার আসে। এই তো মশলাগুলো দিয়ে হচ্ছে কষিয়ে নিচ্ছি। আর এই রেসিপি কি শেয়ার করব, আমি কিন্তু A to Z ডিটেলসে শেয়ার করেছি। আলহামদুলিল্লাহ আপনারা অনেকেই এই রেসিপিটা অনেক বেশি পছন্দ করেছেন। আসলে এটা খেতে অনেক বেশি মজা হয়। তো যাই হোক, এই তো মশলাটা কষিয়ে তারপর হচ্ছে আমরা এখানে হচ্ছে সিমের বিচি দিয়ে দিলাম। আমরা যদিও খাইসা বলি এটাকে। এখন হচ্ছে ভালো করে এগুলো একসঙ্গে কষিয়ে নিব। সামান্য পানি দিয়ে দিলাম আর কি, যাতে এটা ভালো করে কষে যায়। এই তো দেখেন আমি হচ্ছে কিছু বেগুন দিয়ে দিয়েছি, এটা হচ্ছে ফুতা বেগুন। আমার কিন্তু অলরেডি হচ্ছে কষানো শেষ। তো আমি হচ্ছে এখন সামান্য পানি দিয়ে দিব, বেশি একটা পানি দিব না। তো আমি আজকে রান্না একটু বেশিই করেছিলাম, একটু বেশি যে রান্নাগুলো সেগুলো হচ্ছে বাটিতে নিয়ে নিয়েছি খাওয়ার আগে, তাহলে কিন্তু পরে খেতে আর খারাপ লাগে না আর কি। তো সেগুলোই হচ্ছে এখন একটু ঠান্ডা করে ফ্রিজে রেখে দিলাম। আমি এমন করে একটু বেশি করে রান্না করে খাওয়ার আগেই হচ্ছে তুলে রেখে দেই, এতে করে পরে খেতে আর খারাপ লাগে না, মনে হয় না যে আর কি বাসি জিনিস। তো পরে আর কি আমরা খাওয়া দাওয়া করি। আর এই তো আমার কিন্তু হচ্ছে এই রান্নাটাও শেষ। খাইসা দিয়ে যে শুটকি রান্না করেছিলাম, এত লোভনীয় হয়েছে রান্নাটা। তো যাই হোক, ওটাই ছিল দুপুরের ভিডিও, এরপর আর কোনো ভিডিও করা হয় নাই।
আর এখন হচ্ছে আমি নাস্তা ভেজে নিচ্ছি আমাদের মামিয়ের জন্য বিকালের নাস্তা। ফ্রোজেন আইটেম বাসায় থাকলে না অন্য কিছুই করতে মনে চায় না, যতদিন হচ্ছে এগুলো থাকে ততদিন মনে হয় যে এগুলোই খাই, অন্য কিছু আর ভালো লাগে না। তো দেখেন শুধু হচ্ছে অলসতা করতেছি, শুধু এই পিঠা বের করছি, ভাজছি আর খাচ্ছি। আর হচ্ছে চা বানিয়ে নিব, ঝটপট করে নিব আর কি। তো যাই হোক, এই ছিল কিন্তু আমার আজকের ভিডিও। কার কাছে কেমন লেগেছে জানাতে একেবারে ভুলবেন না। আপনাদের ছোট্ট একটা লাইক কমেন্ট কিন্তু আমার ভিডিওটা পৌঁছে দিবে আরও অনেকের কাছে, আর আমার নতুন কন্টেন্ট ক্রিয়েট করার জন্য কিন্তু আমাকে আরও অনেক বেশি উৎসাহিত করবে। সো একটা লাইক দিতে কিন্তু আপনারা ভুলবেন না। আপনারা অনেকে আমার ভিডিও দেখেন, তবে বরাবরের মতো লাইক দিতে ভুলে যান। তো যাই হোক, এই তো আমি হচ্ছে পিঠাগুলো ভেজে নিচ্ছি। আর এই পাতিলটা কেনার পর আমার কিন্তু অনেক সুবিধা হয়েছে, খুব অল্প তেলেই কিন্তু কাজ করতে পারছি। আপনারা চাইলে কিন্তু এমন ছোট্ট একটা কড়াই কিনে নিতেই পারেন, মাত্র 150 টাকা দাম ছিল। যাই হোক, এই ছিল আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হয়ে যাবে দ্রুত। চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাইকে আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।